প্রিয় দর্শক, আগামী 72 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী লঘুচাপ এবং এই কারণে বঙ্গোপসাগর কিন্তু মারাত্মক উত্তাল হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। তো এই সংক্রান্ত সতর্কবার্তা আজ 29 September 2025 Bangladesh ওয়েদার আপডেটে জানানো হবে এবং কোথায় কীরকম বৃষ্টিপাত হবে আজ সারাদিনে এবং আগামী কয়েকদিনে এই লঘুচাপের প্রভাবে আবহাওয়ার কী রকমের পরিবর্তন সারা দেশ জুড়ে আসতে যাচ্ছে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। সেখানকার বিশেষ আবহাওয়ার পরিস্থিতি থাকলে আমরা রিপ্লাই করব। এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার সতর্কবার্তা তাই সকলকে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তের খবর যা পাওয়া যাচ্ছে উত্তর বঙ্গোপসাগর এবং তার আশেপাশের এলাকায় আগামী 1 অক্টোবরের মধ্যে শক্তিশালী লঘুচাপ একটি তৈরি হতে যাচ্ছে, এমনটাই সতর্কবার্তা ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যে মানচিত্র রয়েছে সেখান থেকে জানা যাচ্ছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের মানচিত্র থেকে যা দেখা যাচ্ছে, আগামী 2 অক্টোবরের মধ্যে এই লঘুচাপটি নিম্নচাপে রূপান্তরিত হয়ে শক্তিশালী আকার ধারণ করবে এবং বিকেলের পর থেকে, সন্ধ্যার পর থেকেই চট্টগ্রাম বিভাগের প্রায় এদিকে কুমিল্লা এবং বেশিরভাগ অংশ, এদিকে বরিশাল, সম্পূর্ণ খুলনা, সম্পূর্ণ ঢাকা বিভাগে শক্তিশালী ঝোড়ো দমকা হাওয়ার আকারে কিন্তু আঘাত করবে এবং গতিবেগ যা দেখা যাচ্ছে প্রাথমিকভাবে 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত দমকা আকারে বায়ু প্রবাহ চলতে পারে খুলনা, বরিশাল এবং এদিকে চট্টগ্রাম, এবং তার সঙ্গে সঙ্গে থাকতে পারে জলোচ্ছ্বাস। ঢাকা বিভাগও যথেষ্ট পরিমাণে প্রভাবিত হবে বলে মনে করা হচ্ছে আগামী 2 অক্টোবর থেকে। 2 অক্টোবর রাতে এবং 3 অক্টোবর এর শক্তি আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর কেন্দ্রস্থলটি সরে গেলেও এর প্রভাব দেশের ওপরে যথেষ্ট পরিমাণে 3 তারিখেও থাকবে বলে মনে করা হচ্ছে, থাকবে বলে পূর্বাভাসে জানা যাচ্ছে। এবং খুলনা, রাজশাহী বিভাগ, ঢাকা, এদিকে বরিশাল প্রায় এবং রাজশাহী বিভাগেও ঝোড়ো দমকা হাওয়া থাকতে পারে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অনুযায়ী এটাই দেখা যাচ্ছে। এবং ইউরোপিয়ান মডেল অনুযায়ী দেখা যাচ্ছে 3-4 তারিখের মধ্যে উপকূলবর্তী বিভাগে এর যথেষ্ট প্রভাব থাকবে এবং ঝোড়ো হাওয়া এই মডেল অনুযায়ী যা দেখা যাচ্ছে যথেষ্ট পরিমাণে থাকবে 60 থেকে 70 কিলোমিটার প্রতি ঘন্টায়।
বৃষ্টিপাতের সম্ভাবনা কীরকম থাকতে পারে এই লঘুচাপের কারণে? ECMWF অর্থাৎ ইউরোপিয়ান ওয়েদার মডেল অনুযায়ী দেখা যাচ্ছে মাঝারি থেকে ভারী বর্ষণ বিস্তীর্ণ জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে। 2 তারিখেই, 2 তারিখ ভোর থেকে মোটামুটি 1 তারিখেই এর প্রভাব পড়বে। বৃষ্টিপাতের ব্যাপারটা 1 তারিখ থেকেই হয়তো শুরু হবে বিভিন্ন জেলায়। তো 1 তারিখ দিনের বেলা থেকেই দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে যথেষ্ট বৃষ্টির সম্ভাবনা থাকছে, মাঝারি থেকে ভারী বর্ষণ। খুলনা বিভাগে বজ্রপাত শুরু হবে এবং রংপুর বিভাগেও যথেষ্ট পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে বিকেলের দিকে, 1 তারিখ বিকেলের দিকে বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা এবং পরবর্তী সময়ে 2 তারিখে আমরা যদি দেখি, 2 তারিখে লঘুচাপটি যখন স্থলভাগে এসে পৌঁছাবে সেই সময়েও বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, বরিশাল এই সমস্ত বিভাগে এবং 2 তারিখ দিনের বেলাতে বরিশাল, খুলনা, ঢাকা এদিকে চট্টগ্রাম বিভাগে এবং 2 তারিখ দুপুরের পর থেকে কিন্তু ভারী, মাঝারি থেকে ভারী বর্ষণ চট্টগ্রাম বিভাগ এবং ত্রিপুরার বিস্তীর্ণ এলাকা, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু অংশে এবং খুলনা বিভাগে মারাত্মক প্রভাব থাকবে। বৃষ্টিপাত কিন্তু মাঝারি থেকে ভারী রকমের হতে পারে। যদিও এই গভীর নিম্নচাপ, যেটি গভীর নিম্নচাপে পরিণত হবে এই লঘুচাপটি আগামী 2 তারিখের মধ্যে দেখা যাচ্ছে এবং এই এর কেন্দ্রবিন্দু যেটা রয়েছে সেই কেন্দ্রবিন্দু কিন্তু উড়িষ্যা অন্ধ্র উপকূলের দিকে থাকবে। তবে এর বিস্তৃতি বা এর আকার যেটা হচ্ছে সেটা কিন্তু অনেকটাই বড় এবং তার একটা বিশাল অংশের প্রভাব বাংলাদেশের ওপরে এবং পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বিস্তীর্ণ এলাকায় এই লঘুচাপ বা নিম্নচাপ যেটি পরবর্তীতে হবে তার প্রভাব কিন্তু থাকবে। 3 তারিখেও দেখা যাচ্ছে, 3 তারিখে উড়িষ্যা অন্ধ্র উপকূল এর কেন্দ্রবিন্দু থাকলেও এর সাইড ব্যান্ড বা রেইন ব্যান্ড যেটা রয়েছে তার প্রভাব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এদিকে উড়িষ্যা সহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জেলাতেই পড়তে পারে। রংপুর, ময়মনসিংহ এবং এদিকে ঢাকা এবং খুলনা, বরিশাল বিভাগে ঝোড়ো হাওয়া সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 3 তারিখ একটানা সারাদিন বিভিন্ন জেলায় থেকে থেকে মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি কিন্তু মারাত্মকভাবে প্রভাবিত হবে। 2 তারিখের পর থেকেই দেখা যাচ্ছে বৃষ্টির একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে এবং বিভিন্ন জেলায়, সারা দেশ জুড়ে বিভিন্ন জেলায় এই বৃষ্টিপাতের যে প্রভাব 4 তারিখ পর্যন্ত, 2 তারিখ থেকে শুরু হয়ে 2 তারিখ থেকে বৃদ্ধি পাবে এবং 4 তারিখ পর্যন্ত এর প্রভাব কিন্তু বজায় থাকবে সারা দেশ জুড়ে এবং তারপর হয়তো আবহাওয়া শুষ্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম কি বলছে সেটা আমরা দেখে নেব।
1 তারিখে লঘুচাপটি শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং তার সঙ্গে বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা থাকছে প্রচুর পরিমাণে। তার পরবর্তী সময়ে 2 তারিখ সকাল থেকে দেখা যাচ্ছে এর প্রভাবে উপকূলবর্তী দুপুরের পর থেকে উপকূলবর্তী বিভাগগুলিতে বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে জিএফএস মডেল অনুযায়ী। এবং 3 তারিখ সকালের দিকে বা ভোরের দিকে ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস থাকছে এই মডেল অনুযায়ী। তো বৃষ্টিপাতের সম্ভাবনাও প্রচুর পরিমাণে থাকছে, ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত এক নাগাড়ে হতে পারে। এইদিকে হিমালয় পার্বত্য অঞ্চলেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত এই লঘুচাপের কারণে পরবর্তী সময়ে হতে পারে, যার কারণে কিন্তু নদী নালা ফুলে ফেঁপে ওঠার সম্ভাবনা রয়েছে যদি বৃষ্টিপাত অনেকটা বেশি পরিমাণে হয়। টাইফুন একটি বুলাউই যেটা রয়েছে সেটি কিন্তু অলরেডি ল্যান্ডফল করে গেছে এবং ভিয়েতনামে ল্যান্ডফল করেছে এবং এই টাইফুনের কারণেও প্রচুর মেঘমালা দেশের দিকে ছুটে আসছে এবং এই কারণে বৃষ্টিপাত কিন্তু বৃদ্ধি পাবে। দর্শক, সবশেষে আমরা দেখে নেব আজ সারাদিনে 24 ঘন্টায় কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। আজ 29 সেপ্টেম্বর ভোর থেকে সকালের মধ্যে দেখা যাচ্ছে সিলেট বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের মৌলভীবাজার, লাখাই এবং তার আশেপাশের কিছু এলাকায় বজ্রপাত সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। সকাল থেকে দুপুরের মধ্যে বৃষ্টির সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। বিকেলের দিকে কিছুটা বৃষ্টিপাত, খুলনা বিভাগে ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামীকালও মোটামুটি আবহাওয়া শুষ্ক থাকবে এবং তাপপ্রবাহ বয়ে যেতে পারে অনেক জেলার ওপর দিয়েই। তবে আগামীকাল দুপুরের পর থেকে অর্থাৎ 30শে সেপ্টেম্বর দুপুরের পর থেকে কিন্তু বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাত আরম্ভ হবে। এদিকে খুলনা বিভাগ, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ এর সমস্ত জেলাতেই বৃষ্টিপাত আগামী কাল অর্থাৎ 30শে সেপ্টেম্বর দুপুরের পর থেকে বৃষ্টিপাত শুরু হতে যাচ্ছে। অর্থাৎ আজ আবহাওয়া শুষ্কই থাকবে, তবে আগামীকাল 30শে সেপ্টেম্বর থেকে শুরু করে বৃষ্টিপাত কিন্তু একটানা চলতে থাকবে 4 তারিখ পর্যন্ত, 4ঠা অক্টোবর পর্যন্ত বৃষ্টিপাতের এই প্রভাব চলবে। তো দর্শক, চ্যানেলের দিকে নজর রাখুন, কিছু পরিবর্তন বা বিশেষ কোনো পরিবর্তন যদি আসে তা আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।